আরেকটা বিষয়, আপনি জামায়াত এবং ইসলামিক দলগুলো নিয়েও বলছিলেন যে জামায়াত আসলে এখন নির্বাচন চায় না, কারণ তাদের যদি এখন বলছে, প্রথম দিকে তারা নির্বাচন চায়নি, কারণ তারা আরও বেশি সংগঠিত যেন হতে পারে। একই সঙ্গে আরেকটা বিষয় আমি দেখেছি যে এই বাংলাদেশের যে মূল ধারার ইসলামিক দলগুলো, সেই দলগুলো প্রত্যেকটি দলেরই মতাদর্শ ভিন্ন ভিন্ন। ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের যেটি কথা বললেন, হেফাজতে ইসলামের এক ধরনের মতাদর্শ, জামায়াত ইসলামী এক ধরনের রাজনীতি করে। এই সবগুলো ইসলামিক দল একটা ঐক্যমতে পৌঁছার জন্য নানা রকম বৈঠক করেছে। তারা বলেছে যে সকল ভোট
একবার এটা চরমোনাই পীর যিনি ইসলামী আন্দোলনের আমির, উনি বলেছিলেন প্রথম।
একবারে মানে এক জায়গায় যাবে আর কি। হ্যাঁ, কিন্তু সেইটা কি আসলে সম্ভাবনা কতটুকু, সেটা কি হওয়ার? আপনি তো ইসলামিক দলগুলো
এটা আসলে রাজনৈতিক, এটা তো একটা পলিটিক্যাল সিদ্ধান্ত, বাংলাদেশের ইসলামিক দলগুলো আসলে এক মঞ্চে আসবে কিনা এটা তারা বলছে রাজনৈতিকভাবে। এবং এটা ৫ই আগস্টের পর থেকে আমরা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের আমির, খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক, তিনি আমাদেরকে ইন্টারভিউতে এটা বলেছিলেন যে এখানে ইসলামিক ধারার যে শক্তিগুলো আছে তারা চায় যে একই বাক্সে ভোট আনা যায় কিনা। কিন্তু বাস্তবতা আসলে কি বলে, বাংলাদেশের মানুষ কি ইসলামী দলগুলোর রাজনীতিকে গ্রহণ করার জায়গা আছে কিনা? স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত আমরা যেই বাস্তবতা দেখছি, ইসলামী দলগুলোর রাজনীতির যে ধারা দেখছি, সেই ধারাটা কি বলে? সেখানে কি আসলে ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ উপায়ে ভোট করার পরও আসলে কতখানি প্রতিনিধিত্ব নিয়ে তারা সংসদে আসলে প্রবেশ করতে পারবে, এটা একটা বড় প্রশ্ন থেকে যায়।
কত পার্সেন্ট? হ্যাঁ,
যেটা আমি আপনাকে শুরুতেই বলেছিলাম যে ভোটের লড়াই বাংলাদেশে যে বাস্তবতা আমরা দেখে এসেছি আমাদের অভিজ্ঞতায়, নতুন আকস্মিকভাবে কি হবে বা কি হতে পারে, রাজনীতিতে আকস্মিক ঘটনা আসলে কিছু ঘটে না, বিশেষ করে ভোটের ক্ষেত্রে, সেটা খুব প্রশ্ন আকারে হাজির হয়। এবং শেষ পর্যন্ত দেখা যাবে এই ইসলামী দলগুলোর মধ্যে কেউ হয়তো বিএনপির সঙ্গে সমর্থন নিয়ে প্রার্থিতা করছে, কেউ হয়তো হয়তো এখন বলছে 300 আসনে প্রার্থী দিবে, হয়তো 50টা আসনে প্রার্থী দিবে। এটা আসলে ভোটের লড়াই যখন শুরু হবে ওই টেবিলে আসলে আমার মনে হয় যে এই আদর্শিক যেই ঐক্যের কথাটা বলা হচ্ছে সেইটা খুব একটা কার্যকর অবস্থানে পৌঁছাতে পারবে কিনা আমার প্রশ্ন আছে।
না সেটা আসলে ওই পরিস্থিতির, এটাও একটা রাজনীতি আসলে শেষ বলে কিছু নেই, পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে।
একেবারেই পরে, এটা একেবারেই পরিস্থিতির উপরে। হ্যাঁ,
এবং প্রত্যেক দলগুলির আসলে নিজেদের প্রত্যাশা অনুযায়ী পূরণ, হ্যাঁ, ডিজায়ার,
নিজেদের নিজেদের শক্তি, মানে নিজেদের ইসলামী দলগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তার সাংগঠনিক শক্তি কতখানি।
হ্যাঁ
মানে সবগুলো ইসলামী দল আমরা দেখতে পাই গত 10-15 বছরে আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচনে বেশি অধিকাংশ অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন স্থানীয় সরকারের পর্যায়ে, এবং এই দলটির কিন্তু স্থানীয় সরকার পর্যায়ে অবস্থান আছে, কিছু কিছু জায়গায় প্রার্থিতা আছে, জামাত ইসলামীর আছে, যদিও জামাতের এখন নিবন্ধন নাই।
হ্যাঁ,
এই ক্ষেত্রে একটা বড় প্রশ্ন, জামাত তার নিবন্ধন কবে ফেরত পাবে?
ফেরত পাবে,
এই ফেরত পাওয়ার উপরে তার দাঁড়িপাল্লা মার্কা ফেরত পাওয়ার একটা প্রশ্ন, যদি সে ফেরত না পায় দলটা দাঁড়িপাল্লা, তাহলে নতুন কি অবস্থান নিয়ে দলটি সামনে আগাবে? অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলো আসলে সমাধানের উপরে নির্ভর করবে তাদের ঐক্য কতখানি।
ঐক্য কতটুকু হয় আর কি।
যদিও জামাতের মহাসচিব, জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উনি কিন্তু বলেছেন, আমির ডাক্তার শফিকুর রহমান উনিও বলেছেন একাধিকবার যে তারা আসলে যে কোনো ধরনের ছাড় দেওয়ার জন্য প্রস্তুত ইসলামী ঐক্যের জন্য।